এগুলোকে বলে গিমে শাক। এগুলো যেমন চচ্চড়ি খেতেও ভালো, তেমন ভেজে আলু ভাতের সাথে মেখেও খেতে ভালো। আমার ওইখানটায় ভর্তি হয়ে গেছে, তো ওখানে ঘাস টাসও আছে, ওখানটা ভালো বোঝাতে পারবো না সেই জন্য। কিন্তু এই রকম এক ধরনের পাতা আছে, এগুলোকে গিমে শাক বলে ভুল করবেন না, এটাই কিন্তু গিমে শাক। আমি এটাকে আজকে তুলে নিয়ে যাব, সেই জন্যে তুলে নিচ্ছি, গোড়া থেকেই তুলে নিয়ে যাব। ওখানে অনেক বীজ হয়েছে, দানা পড়বে, এই একদম গোড়া থেকে। আজকে তো বেগুন ফুরিয়ে গেছে, সেই জন্য আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বড় আলু নিয়েছি, আর শাকটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, চুবড়িতে ধুলে তো সব বেরিয়ে যাবে, ওই জন্য ছাঁকনিতে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। একটু লবণ মাখিয়ে নেব, তার ফলে শাকের মধ্যে থেকে যে একটা কষ ভাব রস সেইটা বেরিয়ে যাবে, তো সেই জন্য অল্প একটু লবণ মাখিয়ে ওটাকে চটকে নেব। এই কষটা বার করে দিলে শাকটা কিন্তু খেতে খুব ভালো হবে, এবং এই শাকও কিন্তু উপকারী, যেমন হিংচে শাক খাই। আমি অল্প করে একটু লবণ মাখিয়ে নিলাম, নিয়ে রসটা নিংড়ে একটু ফেলে দেবো। থাক মাখানো। যেমন আমরা উচ্ছে চচ্চড়ি টচ্চড়ি করি সেম ওইভাবেই রান্নাটা, কিন্তু খেতেও যেমন সুন্দর হয় তেমন স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। সবজিওয়ালা তো আজকে এলো না, বৃষ্টিও হচ্ছে সকাল থেকে, কি আর করা, শুধু আলু আর বড়ি দিয়ে করে নিই। তার মধ্যে মটর ডালের বড়িও ফুরিয়ে গেছে, তাই আমি বিউলির ডালের বড়ি দিয়ে দেবো। বড়িটা ভেজে নিয়ে একটু ভেঙে নেব। আগে বড়িটা ভেজে নিই, আলু ভেজেছি কড়াটা, তাই জন্য একটু লাল লাল লাগছে কড়াটা। ভেজে তুলে নিয়ে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল সাথে সাথে গরম হয়ে যেতে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। এবার ছোট্ট করে কেটে রাখা আলুটাকে হালকা করে ভেজে নেব। এতে মশলা বলতে শুধুমাত্র লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োই যাবে, আর অন্য কোনো মশলা নয়। খুব সিম্পল, যেমন আমরা উচ্ছে চচ্চড়ি টচ্চড়ি খাই, কিন্তু খেতে আবারও বলি খুব সুন্দর হয়। একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু অল্প সবজি তাই অল্প করেই লঙ্কা হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এক্ষেত্রেও লবণটা আপনারা যেমন খান বুঝে দেবেন। আমারও খুবই অল্প সবজি তাই অল্প করে লবণ দিচ্ছি, কারণ যদিও ভাতে খাওয়া তাও বেশি লবণ যেমন হয়ে গেলে ভালো লাগে না তরকারির স্বাদটা, তেমনি কম হলেও আবার ভালো লাগে না। আর কাঁচা লবণ যতটা কম খাওয়া যায়, অ্যাভয়েড করা যায় ততই ভালো, বিশেষ করে যাদের হাই প্রেশার আছে। অল্প একটু জল দেবো, জাস্ট আলুটা সেদ্ধ হয়ে আসবে তখন, আর ফুটে উঠলে বড়িটাও দিয়ে দেবো, আর আলুটা সেদ্ধ হয়ে আসলে তখন শাকটা দেবো।
ফুটে উঠেছে। এবার ভেজে ভেঙে রাখা বড়িটা দিয়ে দিলাম, কারণ এগুলো ঘরে তৈরি বড়ি, একটু সেদ্ধ হতে সময়ও লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। আর আলুটা সেদ্ধ হয়ে এলে অল্প জলেই আলু সেদ্ধ হয়ে যাবে, ছোট্ট ছোট্ট করে কেটেছি। তারপর শাকটা দেব। আলু বড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এবার শাকটা দিয়ে দেবো। বলেছিলাম লবণ দিয়ে একটু চটকে রেখেছি, রেখে শাকের কষটা ফেলে দিয়েছি। এবার শাকটাকে ভালো করে ওর সাথে নেড়ে মিশিয়ে নামিয়ে নেবো। আমি যেহেতু যথেষ্ট পরিমাণ তেল দিয়েছি এই তরকারিটার জন্য, সেহেতু আর তেল দেবো না। আপনারা নামাবার সময় একটু সর্ষের তেল দিয়ে নামাতে পারেন, সেটাও ভালো হয়। একটু শুকনো হয়ে গেলে বেশ নামিয়ে নাও। মিশিয়ে নিলাম শাকটা। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আমি বেশিরভাগ ঘরোয়া রান্নাই শেয়ার করার চেষ্টা করি এবং গ্রামে গঞ্জে এই শাকটা ভালোই পাওয়া যায়। তো আমি শহরে দেখেও আমার টবের কাছে হয়েছিল, সেই জন্যই শাকটাকে তুলে আনলাম। টাটকা ভালো শাক, স্বাস্থ্যের পক্ষেও ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।